সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডে যত সাধুগুরু বৈষ্ণব আছে সকলের চরণে, প্রণাম জানাই আমার অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি, মালিক যিনি, সেই যোগেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে আমরা পঞ্চম অধ্যায়ের শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের মাহাত্ম্য সম্পর্কে জানব। আমরা ইতিমধ্যে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই চারটে অধ্যায়ের মাহাত্ম্য আমি বলেছি বা আমরা শুনেছি। যদি কেউ শুনে না থাকেন তাহলে আমার আইডিতে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওটা আপনারা শুনবেন অবশ্যই অনুগ্রহপূর্বক। আজকে আমরা হচ্ছে পঞ্চম অধ্যায়ের মাহাত্ম্যটা সম্পর্কে জানব। তো আসুন আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়মেরূপ কদাময়ং দদাতি সপদান্তিকं বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবিধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতা তাং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পঞ্চতত্ত্ব হরিপুরুষ শ্রী জগদ্বন্ধু সুন্দরায় নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবতি গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠ বিনিয়োগ।
সুধী বৈষ্ণব ভক্তগণ, এখানে বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশো শ্লোক আছে। এই শ্লোকগুলো মালার মতো করে সাজানো হয়েছে, আর এটা শ্রী ঋষি বেদব্যাস মুনির দ্বারাই সম্ভব হয়েছে। এই গ্রন্থের একমাত্র উপাস্য হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। তবে এটি কোনো গ্রন্থ নয়, এটি স্বয়ং ভগবান। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে বাঙ্ময়ী, এটা হচ্ছে স্বয়ং ভগবান। ভগবান বলেছেন গীতা হচ্ছে আমার শরীর, গীতা হচ্ছে আমার ঘর, গীতা হচ্ছে আমার হৃদয়। আরও বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠে যতটা সন্তুষ্ট হন আর অন্য কিছুতে এত সন্তুষ্ট হন না, যাগ যজ্ঞ জপ তপ কোনো কিছুতে এত খুশি হন না, সেই ভগবানকে খুশি করার জন্য আমি শ্রীমদ্ ভগবদ গীতা এখন পাঠ করছি। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েদ মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়েতে গিরিম ইতি কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখানে শ্রী নারায়ণ সরস্বতী ইত্যাদি বন্দনা করার পরে বলা হয়েছে যে যদি আমার ভগবান কৃপা করেন তাহলে ভক্ত যদি মুখ হয়, বোবা হয়, তাহলে সে বাচালের মতো কথা বলতে পারবে। আর যদি সে খঞ্জ অথবা খোড়া হয় তাহলে সে শুধু হাঁটতেই পারবে না, সে মহাগিরি পর্বত লঙ্ঘন করতে পারবে, অর্থাৎ অতিক্রম করতে পারবে। যেমনভাবে আমরা দেখেছিলাম কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে পাণ্ডবগণ কৌরবদের তুলনায় সৈন্য সংখ্যা কম হওয়া সত্ত্বেও জয়লাভ করেছিলেন, আর কৌরবদের সঙ্গে রথী মহারথী মহাযোদ্ধা থাকা সত্ত্বেও তারা জয়লাভ করতে পারেনি। এই কারণে সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা যদি ভগবানের কৃপা লাভ করতে চাই তাহলে আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা অবশ্যই পাঠ করব। তবে পাঠ করার আগে আমরা এটা জানবো যে এই মাহাত্ম্যে কি বলা হয়েছে। আগে আমরা মাহাত্ম্য জানি যদি, তাহলে শ্লোক পড়তে আমাদের অনেক আনন্দ লাগবে, বুঝতে পারলে আনন্দ লাগে, হৃদয়ঙ্গম করতে পারলে আনন্দ লাগে, সুখ অনুভূতি হয়। কিন্তু আমি যদি হৃদয়ঙ্গম করতে না পারি তাহলে সুখ অনুভূতি হবে না। এ কারণে আমরা মাহাত্ম্য সম্পর্কে জানব। মাহাত্ম্যকে কাকে বলেছেন? স্বয়ং মহাদেব, তিনি দুর্গা মাতা অর্থাৎ পার্বতীকে উনি এই ভগবানের গুণ মাহাত্ম্য বলছেন। তো বলতে বলতে উনি এটাই বললেন যে দেখো পঞ্চম অধ্যায়ের কত মাহাত্ম্য। পিঙ্গলা আর অরুণা দুজন ছিলেন স্বামী স্ত্রী, কিন্তু এই পিঙ্গলা এর ব্রাহ্মণ অবশ্যই, তবে চরিত্রটা ভালো ছিল না, অবৈধ সঙ্গ করত, ব্যভিচারে লিপ্ত ছিল, ইত্যাদি ইত্যাদি বহু খারাপ কাজে সে লিপ্ত ছিল। কিন্তু মনে মনে চিন্তা করতো যে আমি খারাপ হলেও আমার স্ত্রী অনেক ভালো। কিন্তু পিঙ্গলা এটা জানতে পারেনি যে অরুণা অর্থাৎ তার স্ত্রী অবৈধ সঙ্গ করত এবং সেও নানান রকম ব্যভিচারী এই ব্যভিচারীর পথটা সে ধরেছিল। তো একদিন ওই পিঙ্গলা ওই বাইরে থেকে আসার পরে দেখছে যে অরুণা ওই স্ত্রী সে অবৈধ সঙ্গে লিপ্ত। ভীষণ রেগে গেল, বলছে আমি মনে মনে এটাই ভাবতাম আমি খারাপ হই যাই হই, কিন্তু আমার স্ত্রী সে অনেক ভালো। কিন্তু এই অরুণা কি করলো, ওই সেই যে খারাপ দুর্বৃত্ত আর কি, যারা খারাপ, এদের সঙ্গে সঙ্গ করে স্বামীকে কি করলো, বধ করলো বা হত্যা করে ফেললো, মারা গেল। মারা যাবার পরে এক সময় অরুণাও মারা গেল। মারা গেলে এরা দুজনে কি হলো, পূর্বজন্মের কর্মফলের কারণে পিঙ্গলা হলো হচ্ছে একজন শকুন আর অরুণা হলো হচ্ছে একটা টিয়া পাখি। দুজনেই ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায় আকাশের পথে, আর শিকার খোঁজে। তো তো একদিন শিকার খুঁজতে খুঁজতে দেখা হয়ে গেল ওই শকুনের ওই টিয়া পাখির সঙ্গে। দেখার সঙ্গে সঙ্গে কিন্তু সে চিনে ফেললো যে এই তো আমার গত পূর্বজন্মের কি আমার স্ত্রী। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের অবশ্যই জন্মান্তরবাদের সম্পর্কে জানা আছে। আমাদের কর্মফল ভোগ করতে হয়, কর্ম আমাদের কখনোই পিছু ছাড়বে না। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। তবে এই ফল ভোগটাই শেষ নয়, সেই কর্ম অনুযায়ী আবার তাকে একটা জন্ম পেতে হয়। তো সে যাই হোক, সেই জন্ম অনুযায়ী কি হচ্ছে, পূর্বজন্মের শত্রুতা, সেই শকুন কি করলো, চিলটিকে ধাওয়া করলো। শুধু বৈষ্ণব ভক্তগণ, আমরা অনেক সময় দেখি যে একজন চেনা নাই জানা নাই, সে ভীষণ শত্রুত মানে শত্রুতা ভাব করছে বা দেখাচ্ছে। আবার দেখা যায় চিনছি না তাকে, কিন্তু সে অনেক বন্ধুর মতো আচরণ করছে।
তাই এগুলো সবই আমাদের হচ্ছে পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আমরা ফলগুলো পেয়ে থাকি। যার সঙ্গে পূর্বজন্মে শত্রুতা থাকে সেই জন্মে আমার সঙ্গে আমি মনে মনে ভাবছি আমি তার কোনো ক্ষতিই করি নাই, কিন্তু সে কেন আমার সঙ্গে এমন করছে? এর কারণ হচ্ছে এটাই যে নিশ্চয়ই আমার পূর্বজন্মে এমন কোনো কর্ম ছিল যে কর্মের কারণে সে আমার সঙ্গে শত্রুতা করছে, অর্থাৎ আমি তার সঙ্গে কোনো না কোনোভাবে শত্রুতা করেছিলাম। এটা শুধু বৈষ্ণব ভক্তগণ আমি আপনাদের বোঝানোর জন্য বললাম, এভাবেই আমরা কর্মফলটা ভোগ করি। যাই হোক, সেই পিঙ্গলা অর্থাৎ সেই শকুন, সে কি করলো, ওই ধাওয়া করলো ওই টিয়া পাখি বা সেই অরুণাকে। অরুণা তো এখন আর অরুণা নেই, সে এখন হয়ে গিয়েছে টিয়া পাখি। টিয়া পাখিটাকে ধাওয়া করলো, ধাওয়া করার সঙ্গে সঙ্গে কি করলো, সে তাকে আক্রমণ করলো। যখন তারা দুজনে এমনভাবে একসঙ্গে আক্রান্ত, মানে ওই শকুন দ্বারা টিয়া পাখিটা আক্রান্ত, এমন সময় একটা ব্যাধ কি করলো, অর্থাৎ শিকারী, সে উপরের দিকে তাকিয়ে দেখছে কি যে একটা শকুন আর একটা টিয়া পাখি। বলছে বাহ, শিকারি তো হাতে পেয়ে, শিকারি ভাবছে আমি শিকার হাতে পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে তীর মেরে দিয়েছে। যখন তীর মেরে দিয়েছে, তীর বিদ্ধ হয়ে ওই শকুন এবং টিয়া পাখিটা ঘুরতে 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 কোথায় এসে পড়লো, একটা জঙ্গলে একটা মাথার মানে কঙ্কালের মাথার খুলির উপরে পড়ে গেল। পড়লে ওই খুলিতে যে জল ছিল, একটু জল ছিল, জলটা ছিটিয়ে ওদের গায়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, ওরা তো সেই যমলোকে চলে গেল। সেই আত্মা, বিদেহী আত্মা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যমালয়ে তাদের বিচার হবার পরে যমরাজ চিত্রগুপ্তকে বলছেন, হিসাব করে দেখো এদের কি পাপ পুণ্য আছে। চিত্রগুপ্ত বলছে যে পাপ পুণ্য এদের যাই হোক, পূর্বজন্মের কর্মফল অনুযায়ী পাপ এদের যাই ছিল না কেন, কিন্তু এরা দেহ ত্যাগ করবার সময় সেই একটা কঙ্কালের খুলির উপর পড়েছিল এবং সেই জল এদের লেগেছে, অতএব এরা হচ্ছে পাপ মুক্ত। যমরাজ তখন বলছেন যে এই শোনো, তোমরা ই হয়েছো, তোমরা হচ্ছে পাপ মুক্ত হয়ে গিয়েছো। এখন ওই অরুণা আর পিঙ্গলা অর্থাৎ সেই শকুন আর চিল রূপী যারা ছিল, তারা বলছে আমরা এমন কি কর্ম করলাম যে কর্মফলে আমাদের পাপ একেবারে মাপ হয়ে গেল। বলছে শোনো, তোমরা শুধু এই পাপটাই করো নাই, এই পাপ তোমাদের শুধু মাপই হয়ে যায় নাই, তোমরা একবারে চলে যাবে কোথায়? বৈকুণ্ঠ ধামে চলে যাবে। বৈকুণ্ঠ ধামে যাবার পরে ভগবানের চরণ ধরে বলছে যে দয়াময় প্রভু, জীবনে কোনোদিন কোনো ভালো কাজ করিনি, শুধু পাপ আর পাপ করেছি, পাপে লিপ্ত ছিল আমাদের এই দেহ মন। তাহলে আমরা কি করে মুক্ত হয়ে আজ এই বৈকুণ্ঠ ধামে আসলাম?
ভগবান নারায়ণ বলছেন, শোনো, তোমরা যেই মরা কঙ্কালের খুলির উপরে পড়েছিলে, ওই খুলিটা কোনো সাধারণ মানুষের দেহ কঙ্কাল ছিল না, ও কঙ্কালের খুলি ছিল না, ওটা হচ্ছে বটমুনি ছিলেন। তিনি একজন পুণ্যবান ব্যক্তি ছিলেন। আর উনি সবসময় কি করতেন? শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় পাঠ করতেন। এই পঞ্চম অধ্যায় পাঠ করতে করতে ওনার যে জড়দেহ, এই জড়দেহটা দিব্য দেহ হয়ে গিয়েছিল। শুধু যে তার দেহটাই দিব্য হয়েছে তাই নয়, ওনার যে অস্থি অস্থি কঙ্কাল সেগুলোও দিব্য। তো সে কারণে এই যে সেই যে মাথার খুলিটা ছিল, সেই খুলির পরে যে জল পড়েছিল, এই জলের স্পর্শে তোমাদের জন্ম জন্মান্তরের পাপ মাফ হয়ে গিয়েছে। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। অরুণা আর পিঙ্গলা সেই প্রভুর চরণে ধরে কাঁদছে, দয়াময়, কোনোদিন তোমায় স্মরণ করিনি, কিন্তু এই যে যে সৎসঙ্গের স্পর্শ আমরা পেলাম, পেয়ে আমরা কি হলাম? আমরা মুক্ত হয়ে গেলাম, আমরা বৈকুণ্ঠ ধামে এলাম। ভগবান বলছেন, এবার তোমাদের ব্রাহ্মণ ঘরে জন্ম দিয়ে দেব। ব্রাহ্মণ ঘরে যেয়ে তোমরা যদি তোমাদের এই কর্ম পালন করতে পারো, তাহলে মুক্ত হয়ে তোমরা একেবারে চলে যাবা কোথায়? গোলক ধামে। তো সেই অরুণা এবং পিঙ্গলা পরবর্তীতে ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়ে কি করলো? এই ভগবদ গীতার মাহাত্ম্য প্রচার করতে লাগলো। এটা বলছেন স্বয়ং মহাদেব বলছেন পার্বতীকে যে এটাই হচ্ছে সৎসঙ্গ, এটাই হচ্ছে সাধুসঙ্গ। আমরা যদি ঘরে বসেও আমাদের সন্তানদের সঙ্গে আমরা স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন আমরা মিলে যদি সেই ভগবানের গুণ মাহাত্ম্য আলোচনা করি। মহাপ্রভু কি বলেছেন? মহাপ্রভু ঘরের দেয়ালে লিখে রাখতে বলেছেন পরচর্চা নিষেধ। কিন্তু আমরা কি করি? আমরা পরচর্চা করি। যতটা সময় পাবো পরচর্চা করব। সেটা কেমন? চানাচুর ভাজার মতো, পাঁপড় ভাজার মতো। পাঁপড় ভাজা খেতে যেমন ভালো লাগে, চানাচুর ভাজা খেতে যেমন ভালো লাগে, পরচর্চা করতেও এমন ভালো লাগে আমাদের কাছে। কিন্তু দেখুন, পাঁপড় ভাজা যদি বেশি খান, মানে কি যদি কেন বলছি, পাঁপড় ভাজা, চানাচুর ভাজা এগুলো শরীরের জন্য ক্ষতি ছাড়া কখনো ভালো নয়। তো এ কারণে পরচর্চা করে আমি কেন আমার পুণ্য ক্ষয় করব? আমি বরঞ্চ ভগবানের গুণ মাহাত্ম্য দুই একটু একটু আলোচনা করতে পারি। তো তেমনি ভাবে দেখুন, সেই কৈলাস ধামে স্বয়ং মহাদেব তিনি কি করছেন, পার্বতীর সঙ্গে এই বিষয়টা আলোচনা করছেন। পরবর্তীতে সেই অরুণা আর পিঙ্গলা এরা ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়ে কি করলো, সেই ওই ভগবদ গীতার মাহাত্ম্য প্রচার করতে করতে এবং শ্রীমদ্ ভগবদ গীতা এটা কি করছেন, পঞ্চম অধ্যায় পাঠ করছেন। করতে করতে একসময় দেহ ত্যাগ করে কোথায় চলে গেলেন, একবারে গোলক ধামে চলে গেলেন। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে সেই শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় পাঠ করব। আমি ইতিপূর্বেও বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো। সুধী বৈষ্ণব ভক্তগণ, শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশো শ্লোক আছে। সাতশো শ্লোক কোনোটার থেকে কোনোটাই কম নেই, প্রতিটা শ্লোকেরই অনেক অনেক মাহাত্ম্য। ধৃতরাষ্ট্র বলেছেন একটা, তারপরে সঞ্জয় বলেছেন, অর্জুন উবাচ, অর্জুন বলেছেন, ভগবান বলেছেন। কোনো শ্লোকই মাহাত্ম্য কম না। আমরা প্রত্যেকটা শ্লোকই পড়ব এবং প্রত্যেকটা অধ্যায়েরই মাহাত্ম্য অনেক অনেক। তো আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় মাহাত্ম্য জেনেছি। সেখানে যদি আপনারা শুনে থাকেন বা জেনে থাকেন, বা অবশ্যই হয়তো অনেকে জানেন, তাহলে দেখবেন যে কত মাহাত্ম্য, কোনো অধ্যায়ই কম নাই। তো যাই হোক, আমরা প্রতি অধ্যায়ই পাঠ করার চেষ্টা করব এবং মাহাত্ম্য জানবো, জানার চেষ্টা করব। এখন আমরা পঞ্চম অধ্যায় থেকে দুটো শ্লোক পড়ি। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা সতেরো। তদ্বুদ্ধায় অহততমনঃ তন্নিষ্ঠা তৎপরায়ণঃ গচ্ছন্তি অপুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূত কলমুসহম। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানই দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন হতে মুক্ত হয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন, আমার আমি যখন পাঠ করি আমার মনে হয় কি শ্রীমদ্ ভগবদ গীতার ভিতরে এই যে যে পঞ্চম অধ্যায়ের সতেরো নং শ্লোক, এই শ্লোকটা সর্বশ্রেষ্ঠ শ্লোক। কেন? ভগবান এখানে বলছেন অর্জুনকে, অর্জুনের মাধ্যমে আমাদের বলেছেন, যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, বুদ্ধিটা যার ভগবানের প্রতি গিয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, মন ভগবানের চিন্তায় এক, এক মনে সে ভগবানকে চিন্তা করছে, তার আর কোনো চিন্তা নাই, নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে, মনটা কখনো টলমল হবে না, ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস থাকবে, এক ভগবান আছেন, আমার আর কোনো চিন্তা নাই, আমার কোনো ভয় নাই, কারণ ভগবান আমার সঙ্গে আছেন, ভগবান আমার একমাত্র আশ্রয়। এই যে যে নিষ্ঠা, এই বিশ্বাস, এই যার থাকে, এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে। জ্ঞানের দ্বারা, জ্ঞান কার? জ্ঞানী কাকে বলা হয়? তিনি জ্ঞানী যিনি মনে করেন আমার ভিতরে ভগবান আছে, তোমার ভিতরে ভগবান আছে, এই সর্বজীবের ভিতরে ভগবান আছে, এই জঙ্গম পৃথিবীর প্রতিটা অণু পরমাণুতে ভগবান মিশে আছেন, তিনি হচ্ছেন জ্ঞানী। এবং এই জ্ঞানীর কোনো পাপ থাকে না। তো সেটা বলছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ, কলুষ অর্থাৎ পাপ, তার সমস্ত পাপ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে, ধুয়ে চলে গিয়েছে, এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন, পুনরায় আর জন্ম বা মৃত্যু হবে না। আচ্ছা, আঠারো নং শ্লোকে কি বলছে? বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোবিহস্তিনি সুনিচৈব সপাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি ইতিপূর্বে বলেছি জ্ঞানী হচ্ছেন তিনি যিনি মনে করেন ভগবান আমার ভিতরে আছে, তোমার ভিতরে আছে, প্রতিটা জীবের ভিতরে আছে, প্রতিটা অণু পরমাণুতে আছে। এখানেও আঠারো নং শ্লোকে ভগবান সে কথাই বলছেন, জ্ঞানবান পণ্ডিত যারা, তারা জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, তারাও যা গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি তিনি একইভাবে সমান দৃষ্টিতে দেখছেন। তিনি হচ্ছেন জ্ঞানী কৃষ্ণ ভক্ত কখনোই জাতি অথবা কুলের মধ্যে পার্থক্য বিচার করেন না। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা যদি এই পঞ্চম অধ্যায় পাঠ করি তাহলে যেভাবে অরুণা এবং পিঙ্গলা সৎসঙ্গের সংস্পর্শে কি হয়েছিল, মুক্ত হয়ে গিয়েছিল, আমরাও তেমন মুক্ত হতে পারবো। যেমন ওই যে বটমুনির যে মাথার খুলির জলের স্পর্শটাই হচ্ছে সৎসঙ্গ। তাহলে পঞ্চম অধ্যায় যদি পাঠ করি, ভগবান কৃপা করে আমাদের কি করবেন, সৎসঙ্গ করিয়ে দেবেন। এমন সৎসঙ্গে আমরা মিশব যে সেই সৎসঙ্গের সংস্পর্শে এসে আমরাও ভগবানের চরণ আশ্রিত হয়ে যাব এবং হয়তোবা মৃত্যুর সময়ে ভগবানকে স্মরণ করেই দেহত্যাগ করতে পারব। যিনি ভক্ত তিনি এমনই বাঞ্ছা করেন এবং ভগবানও তার মনোবাঞ্ছা পূরণ করেন। এটা আমরা যখন অষ্টম অধ্যায়ে যাব তখন আমরা জানতে পারবো কি অপূর্ব সেই শ্লোকগুলো, কি অপূর্ব আমার ভগবানের সেই অমৃতময় বাণী। সেই বাণী যখন আমরা জানবো অবাক হয়ে যাব যে ভগবান আমাদের মুক্তির জন্য এমন করে সুন্দর করে বলে গিয়েছেন অর্জুনের মাধ্যমে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আজকে আমরা এখানেই বিশ্রামে রাখবো। শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আবার পরবর্তীতে আবার দেখা হবে, আবার আলোচনা করব। আজকের মতো এখানেই আসুন আর একবার ভগবানকে স্মরণ করে আমরা বিশ্রামে যাই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।